আসসালামু আলাইকুম। Sotterkontho 24 ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিদুল করিম। আজ শুক্রবার ১২সেপ্টেম্বর। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। যুগের আলো সংবাদ শিরোনামে রয়েছে, পুলিশের স্বাধীন তদন্ত, সার্ভিস গঠনের সিদ্ধান্ত। ৭২ ঘন্টায় মধ্যপ্রাচ্য ও আফ্রিকার ৬ দেশে হামলা ইসরায়েলের। জাতীয় নির্বাচন ভালো হবে, যার প্রতিফলন দেখা গেছে ডাকসুতে, প্রেস সচিব। দৈনিক যুগের আলো। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা মিঠু গ্রেপ্তার, উদ্বেগ বাড়াচ্ছে শিশুদের ডায়াবেটিস। দৈনিক মায়াবাজার। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, পুলিশের স্বাধীন তদন্ত, সার্ভিস গঠনের সিদ্ধান্ত, কপাল পুড়ল জাপার। দৈনিক দাবানল। দৈনিক আগামী সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে, ইউনিসেফের প্রতিবেদন, ডিম মাংস খায় না দেশের ৩৮ ভাগ শিশু, শাকসবজি ফলে অনাগ্রহ ৪৬ শতাংশের। বিদ্যুৎ কোর্ট নেই, ভোগান্তিতে রংপুরের ৫০ লাখ গ্রাহক। প্রবাসীদের ভোট গ্রহণে তৈরি হচ্ছে postal ballot BD app CEC। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, রংপুরে নেই পল্লী বিদ্যুৎ কোর্ট, ভোগান্তিতে ৫০ লাখ গ্রাহক। পুলিশের স্বাধীন তদন্ত, সার্ভিস গঠনের সিদ্ধান্ত। স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা মিঠু কারাগারে, রিমান্ড শুনানি হয়নি। বেরোবিতে আর্থিক সাক্ষরতা ও ব্যাংকিং বিষয়ক সেমিনার। দৈনিক আমাদের প্রতিদিন। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও সত্যের কণ্ঠ 24 ইউটিউব চ্যানেলে।